আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের মাঝে ট্রপিক্যাল হুইপড ক্রিম বানিয়ে দেখাবো। অতিরিক্ত গরমের মধ্যেও আপনাদের ক্রিম গলে যাবে না। কিভাবে পারফেক্ট একটা হুইপড ক্রিম বানাবেন তার সকল রকম টিপস অ্যান্ড ট্রিক্স থাকবে ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো চলুন কিভাবে এই ক্রিমটা বানালাম আপনাদের মাঝে শেয়ার করি। যে বাটিতে ক্রিম বানাবেন, বাটি এবং বিটারের কাঁটা দুইটা মিনিমাম আধা ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দিবেন। তারপর বের করে এভাবে টিস্যু পেপারের মাধ্যমে মুছে নিতে হবে যাতে কোনো রকম পানি না থাকে। এখন আমি আপনাদের মাঝে ট্রপিক্যাল হুইপ ক্রিমটা দেখিয়ে দিই। এটা আমি 270 টাকা দিয়ে নিয়েছি। অবশ্যই মেয়াদটা দেখে কিনবেন। মিনিমাম আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রাখতে হবে। যখন হালকা একটু নরম হয়ে আসবে তখন আমরা মুখটা খুলে কিছুটা ক্রিম বের করে নিব। অবশ্যই এটা বরফ ঠান্ডা অবস্থায় নিতে হবে, বেশি গলে গেলে তখন পারফেক্ট একটা ক্রিম বানাতে পারবেন না। তো দেখেই বুঝতে পারছেন ক্রিমটা কতটা বরফ আছে। অবশ্যই এরকম বরফ ঠান্ডা ক্রিম নিতে হবে। ক্রিম নেওয়ার পর প্যাকেটের মুখটা আবার আগের অবস্থায় লাগিয়ে নিয়ে কস্টেপ বা কাপড় শুকানোর ক্লিপ লাগিয়ে ডিপ ফ্রিজে রেখে দিবেন। এদিকে আমি একটা বলের মধ্যে কিছুটা পানি ফ্রিজে রেখে বরফ করে নিয়েছি। অনেকেরই ক্রিম বানাতে গেলে গলে যায়, তারা এরকম বরফের উপরে ক্রিমের বাটিটা রেখে বিটার দিয়ে বিট করে ক্রিম বানিয়ে নেবেন, তাহলে আপনাদের ক্রিম আর গলে যাবে না। আজ আমরা কোনো রকম বরফ ছাড়াই ক্রিম বানিয়ে দেখাবো। তো পরিমাণ মতো ক্রিম নিয়ে নিয়েছি। এখন 3 টেবিল চামচ আইসিং সুগার দিয়ে দিব। আইসিং সুগারটা জাস্ট চিনিটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলেই রেডি হয়ে যাবে। এখন বিটারের কাটার সঙ্গে আইসিং সুগারটাকে ক্রিমের সঙ্গে একটু মিশিয়ে নিব, না হলে ছড়িয়ে যেতে পারে। তারপর মিডিয়াম স্পিডে 2 থেকে 3 মিনিট বিট করে নিব। আপনাদের সুবিধার্থে সম্পূর্ণ ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করছি, কোথাও স্কিপ করে নাই, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো আস্তে আস্তে 2 থেকে 3 মিনিট বিট করার পর দেখবেন ক্রিমটা অনেকটা স্টেবল হয়ে আসবে। ক্রিমটা যখন হালকা ফ্লাফি হয়ে আসবে এ পর্যায়ে বিটারটাকে সরিয়ে নিব। তারপর একটা স্প্যাচুলার সাহায্যে বলে লেগে থাকা লিকুইড ক্রিমগুলো মাঝখানের দিকে নিয়ে আসতে হবে, তাহলে সব জায়গায় ক্রিমগুলো সমানভাবে বিট হবে। পারফেক্ট ক্রিম বানাতে চাইলে ছোট ছোট টিপসগুলো অবশ্যই ফলো করতে হবে। তারপর মিডিয়াম স্পিডে আরও 2 মিনিট বিট করে নিব। দেখতেই পাচ্ছেন ক্রিমটা অনেকটা ফ্লাফি হয়ে গেছে। এ পর্যায়ে হাই স্পিডে 1 থেকে 2 মিনিট বিট করলেই ক্রিমটা রেডি হয়ে যাবে। খেয়াল রাখবেন, অতিরিক্ত বিট করলে ক্রিমের মধ্যে বাবলস ক্রিয়েট হবে, তখন কেকের ফিনিশিংটা ভালো আসবে না। ক্রিমটা যখন 80% বিট করা হয়ে যাবে এ পর্যায়ে ফ্লেভার অ্যাড করবেন। আমি এখানে কিছুটা ভ্যানিলা ফ্লেভার দিয়ে দিলাম। ট্রপিক্যাল ক্রিমটা ভ্যানিলা ফ্লেভারেরই থাকে, তারপরেও ভালো ফ্লেভারের জন্য একটু এসেন্স দিয়েছি। এখন জাস্ট মিক্সড করে নিব। ক্রিমের মধ্যে যখন এরকম ভাঁজ ভাঁজ হয়ে পড়বে, কাটাটাও শক্ত মনে হবে, তখন বুঝবেন ক্রিমটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তো দেখেই বুঝতে পারছেন আমার ক্রিমটা রেডি হয়ে গেছে। আমি কাঁটাটাকে সরিয়ে নিলাম।
ক্রিমটা কতটা পারফেক্ট হয়েছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, বাটিটাকে এভাবে উল্টিয়ে ঝাঁকিয়ে দিলেও ক্রিমটা পড়ে যাচ্ছে না।
তো আপনাদেরকে একটা স্প্যাচুলার সাহায্যে দেখিয়ে দিই। দেখুন ক্রিমের মধ্যে কোনো বাবলস ক্রিয়েট হয়নি। যে কোনো কেক ডেকোরেশনের জন্য ক্রিমটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন একটা পাইপিং ব্যাগে আমি কিছুটা হোয়াইট কালারের ক্রিম সরিয়ে রাখবো, তারপর আপনাদেরকে কালার মিক্সড করে দেখাবো। কালার মিক্সড করার পরেও দেখবেন ক্রিমটা একদমই গলে যাবে না। সহজে ক্রিমের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো দেখুন ক্রিমগুলোকে তিনটা ভাগে ভাগ করে নিয়েছি, তিন কালারের ক্রিম রেডি করব এজন্য একটা সাইডে কিছুটা ব্লু কালার দিয়ে মিক্সড করে নিচ্ছি। তো আমি একটা কালার মিক্সড করে দেখাচ্ছি আপনাদেরকে, ভিডিওটা বড় হয়ে যাবে এজন্য। তো কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কালার মিক্সড করার পরেও ক্রিমটা গলে যাচ্ছে না। আর কালারটা জেল কালার নেবেন, তাহলে আর গলে যাওয়ার কোনো চান্স থাকবে না। আলতোভাবে কালারটা মিক্সড করে নিলেই রেডি হয়ে যাবে। দেখুন কত সুন্দর ব্লু কালার চলে এসেছে। আপনাদেরকে আমি এই ক্রিম দিয়ে কেক ডেকোরেশন করে দেখাবো। তো আমি এখানে একটা কেক নিয়ে নিয়েছি। দেখুন 6B nozzle দিয়ে এক চাপের সুন্দর এই ফুলগুলা কেকের মধ্যে অ্যাপ্লাই করলে কেকের লুকটা চেঞ্জ হয়ে যায়। তো দেখুন ক্রিমটা কতটা পারফেক্ট হয়েছে, ফুলগুলা কত সুন্দর হচ্ছে দেখেই বুঝতে পারছেন। আপনারা যখন কেক ডেকোরেশন করবেন তখন বরফের বলের উপরে ক্রিমের বাটিটা রেখে কেক ডেকোরেশন করলে ক্রিমটা আর গলে যাওয়ার চান্স থাকে না। তো সহজেই ক্রিমের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য একটুখানি দোয়া করবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।